বিস্কিটের মধ্যে সবথেকে সহজ আর কম সময়ের মধ্যে তৈরি করা যদি কোনো রেসিপি থেকে থাকে, আমার কাছে তো এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। একদম ঘরেতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, না কোনো রকম ডিম আর না লাগছে ওভেন আর না লাগবে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা, সহজেই 10 মিনিটে বানিয়ে চায়ের সঙ্গে খাস্তা মুচমুচে বিস্কিট পরিবেশন করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক রেসিপি। রেসিপি শুরু করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মেজারমেন্ট কাপ, মাপ করে দেখুন 0.75 কাপ মতো ঈষদুষ্ণ গরম দুধ, খুব বেশি না ঠান্ডা আর খুব বেশি না গরম, একদম হালকা কিন্তু একটু আঁচে গরম হতে হবে, এই রকম দুধটাই নিতে হবে। আর এখানে 1 চামচ মতো দেখুন আমি ঘি অ্যাড করে দিলাম। এই দুধের মধ্যে না একটুখানি ভালো করে মিশিয়ে নেব। এখানে এই উপকরণগুলো কিন্তু প্রত্যেকটা যে যে ব্যবহার করেছি যেভাবে ঠিক সেইভাবে নেবেন, দেখবেন মাপটাও ঠিক থাকবে আর বিস্কিটগুলো একদম সুন্দর তৈরি হবে। তো দেখুন দুধের মধ্যে ঘিটাকে আমি ভালো করে একটুখানি মিশিয়ে নিয়েছি। দুধটা কিন্তু খুব বেশি গরম নেওয়া যাবে না, আবার ঠান্ডাও নেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এটাকে সাইডে রেখে দিয়ে আমি এখন বিস্কিটের জন্য ডোটা রেডি করব। তার জন্য ওই মেজারমেন্ট কাপ মাপ করে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, তবে প্রত্যেকটা উপকরণ তখন কম বেশি করে নিতে হবে। একই সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুন সুজি, আর ওই একই চামচ মাপ করে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন গোটা চিনি। এখানে কিন্তু এই বিস্কিটের মধ্যে আমি গুঁড়ো চিনিটা ব্যবহার করব না, তাহলে বিস্কিটটা ভালো হবে না। স্বাদ মতো 1 চিমটি লবণ অ্যাড করে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আগের থেকে যে দুধ আর ঘি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, এটাকে অল্প অল্প করে দিয়ে আমরা ডো তৈরি করে নেব। এই ডোটা না কোনো রকম নরম হবে আর না কোনো রকম কিন্তু খুব শক্ত হবে, একদম মিডিয়াম করে কিন্তু এখানে ডোটা আমাদের তৈরি করে নিতে হবে। আর একসাথে কিন্তু দুধের আর এই ঘিয়ের মিশ্রণটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দিয়ে এইভাবে কিন্তু ময়ানের মতো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার যে মাপে আটা নিয়েছি আর যে মাপে দুধ আর ঘিয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম একদম কিন্তু পারফেক্ট মাপ। এখানে যদি 1.5 কাপ বা 1.5 বাটি পরিমাণে নেন তাহলে কিন্তু এখানে এই মাপে দুধটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন এখন কিন্তু আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে, না কোনো রকম শক্ত করে মেখেছি আর না কোনো রকম নরম। এটা মেখে নেওয়া হয়ে গেলে রেস্টে একদমই রাখা যাবে না, ঝটপট করে 5 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের বিস্কিটটা তৈরি করে নিতে হবে। তার জন্য হাতটাকে প্রথমে আমি ক্লিন করে নেব, তারপর বিস্কিটগুলো তৈরি করব। এখানে দেখুন ডোটার থেকে আমি ছোট ছোট মাপে ছোট্ট ছোট্ট লেচি তৈরি করে নিচ্ছি। বিস্কিটগুলো আমি যে মাপে বানাতে চাইছি, আপনারা যদি এখানে একটু বড় মাপের করতে চান তাহলে লেচিটাকে একটু বড় মাপ করে নিতে পারবেন।
এবার ছোট্ট ছোট্ট একই মাপের প্রত্যেকটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এখন এই লেচিগুলোর ওপর থেকে সামান্য একটুখানি হাতে আটা নিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। এতে করে লেচিগুলো আমাদের তৈরি করতে সুবিধা হবে, হাতে জড়িয়ে যাবে না। আর কোনোভাবে যদি 1 থেকে 1.5 মিনিট রাখা থাকে এই লেচিটা জল ছাড়তেও শুরু করবে না। যেহেতু গোটা চিনি দেওয়া আছে তাই কিছুক্ষণ রাখলেই কিন্তু জল ছাড়তে শুরু করবে। অবশ্যই করে এইভাবে আটার গুঁড়ো ছড়িয়ে নেবেন। তো দেখুন এখানে আমি বিস্কিটগুলো এবার তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি টাইম রেখে দিয়ে কাজটা করা যাবে না, তাহলে বিস্কিটগুলো একদম বানাতে গিয়ে না পুড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি হাতে প্রথমে একটা লেচি নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি, তারপরে এখানে হাতের তালুতে চেপে এরকম চ্যাপটা করে নিলাম। এবার একটা ছুরি দিয়ে এখানে ডিজাইনটা তৈরি করে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দসই যে কোনো মাপে কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু বিস্কিটটা তৈরি হয়ে গেল খুবই সহজে। আর এখানে ছুরিটা যখন এখানে ডিজাইনটা করবেন খুব বেশি চেপে দেবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো কেটে কেটে যেতে পারে। তো দেখুন আরও একটা বিস্কিট আমি একইভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতে প্রথমে একটা লেচি নিয়ে এইভাবে গোল বলের মতো তৈরি করে নেব। তারপর এখানে হাতে তালু দিয়ে চেপে চ্যাপটা করে নিলাম। এইবার একটা ছুরি দিয়ে হালকা হাতে চেপে এইভাবে করে একটুখানি কেটে কেটে দিচ্ছি। একদম নিচের অংশটা যাতে লেগে থাকে সেটা বুঝে কিন্তু কাটতে হবে। তো এইভাবে কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। একইভাবে আমি এখানে বেশ কয়েকটা বিস্কিট তৈরি করে নিয়ে ঝটপট কিন্তু এই বিস্কিটগুলোকে ভাজতে বসিয়ে দেব। আরও বেশ কিছুটা লেচি আছে, সেগুলো একইভাবে বিস্কিট তৈরি করে নিতে হবে। এখন এই বিস্কিটগুলো ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল আমি এখানে গরম করে নিয়েছি। আর এখানে কিন্তু হালকা আঁচে তেলটা গরম হলেই সাথে সাথে বিস্কিটগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। নিমকি ঠিক যেভাবে আমরা ভেজে থাকি ঠিক সেইভাবেই কিন্তু তেলটাকে গরম করতে হবে। খুব বেশি গরম হলে কিন্তু বিস্কিটগুলো একদম বাইরে থেকে লালচে হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ক্রিস্পি হবে না। তো দেখুন বিস্কিটগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে দিয়ে আমাদের একটু টাইম নিয়ে বিস্কিটগুলো ভাজতে হবে। তো 2 থেকে 3 মিনিট রেখে একটা সাইড আমি ভেজে নেওয়ার পর আবারও কিন্তু উল্টে দিচ্ছি, দিয়ে এগুলোও কিন্তু একইভাবে টাইম নিয়ে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব। এই বিস্কিটগুলো বানানো সত্যি বলছি বন্ধুরা সব থেকে সহজ। আপনারা হাতে গোনা কয়েক মিনিটের মধ্যে কিন্তু এইরকমভাবে বিস্কিটগুলো তৈরি করে বাড়িতে স্টোর করে রাখতে পারেন। এই বিস্কিটগুলো ভীষণ হেলদি হয়, আটা দিয়ে তৈরি, আর না কোনো রকম এর মধ্যে বেকিং পাউডার আর না দেওয়া আছে কোনো রকম বেকিং সোডা। খুব সহজেই তৈরি হয়ে যায়, কোনো রকম কিন্তু তেল একটুও ধরে রাখবে না। তো দেখুন নামানোর সাথে সাথেই দেখতে পাচ্ছেন গাটা একদম ড্রাই হয়ে গেছে। এইভাবে কিন্তু এগুলোকে তুলে নামিয়ে নিতে হবে। আর ঠান্ডা হলে কৌটো ভরে রাখুন, খেতে যে কি ভালো লাগে সত্যি বলছি একবার না বানালে বিশ্বাস হবে না।
তো এই বিস্কিটগুলো নামানোর পর আরও কিছু বিস্কিট আমার ভেজে নিতে বাকি ছিল, সেগুলো একইভাবে তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমার প্রত্যেকটা বিস্কিট বন্ধুরা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই আটার তৈরি সহজ বিস্কিট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য। আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে পারেন। তো দেখুন একদম খাস্তা আর মুচমুচে হয়েছে, খেতে যে কি ভালো লাগে অবশ্যই একবার বানিয়ে আপনারাও দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।